আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের টিমের সঙ্গে যুক্ত হয়ে অ্যাডস্ট্রার মাধ্যমে ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে ব্যাক টু ব্যাক ক্লিক করে ইনকাম করতে চাচ্ছেন। তো আমাদের টিমে যুক্ত হয়ে কাজ করার জন্য আপনারা দেখতেছেন স্ক্রিনে দেওয়া সফটওয়্যারটি অবশ্যই ইনস্টল করতে হবে। এই সফটওয়্যারটি আপনারা কোথায় পাবেন? টেলিগ্রামে সার্চ অপশনে গিয়ে যদি অ্যাট the rate দিয়ে মেটামাইন্ডস প্রো লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই চ্যানেলটি আপনাদের সামনে চলে আসবে। আপনার ভিতরে ঢুকে এই যে দেখতেছেন মেটামাইন্ডস প্রো ডট এপিকে, এই সফটওয়্যারটি ডাউনলোডে ক্লিক করে আবার ক্লিক করবেন, তখন ইনস্টল হয়ে যাবে। সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন মেটামাইন্ডসের লগ ইন। তো আপনারা দেখতেছেন অ্যাডস্ট্রা বাটন, এই বাটনটিতে ক্লিক করে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমে ইমেল দিতে হবে, এরপর আপনাকে ফুল নেম দিতে হবে, এরপর আপনি লগ ইন অপশনে আপনার ইউজার নেমটি দিবেন, তারপর আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডে অবশ্যই একটা বড় হাতের সংখ্যা দিবেন এবং নাম্বার দিবেন, যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেসেঞ্জার অপশনে আপনি হোয়াটসঅ্যাপ দিবেন এবং মেসেঞ্জার অ্যাকাউন্ট হিসেবে আপনি হোয়াটসঅ্যাপ নম্বরটি দিবেন। আর পেমেন্ট অপশনে মিনিমাম পাঁচ ডলার উইথড্র নেওয়ার জন্য ওয়েব মানি ডাব্লিউএমটি সিলেক্ট করবেন। এরপর আপনি এখানে টিক চিহ্নটি দিয়ে দিবেন। তো এরপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর অবশ্যই আপনাকে মেইল কনফার্ম করতে হবে, তাই আপনারা আপনাদের জিমেইলটি ওপেন করবেন। জিমেইলে গিয়ে দেখতে পারবেন অ্যাডস্ট্রা থেকে মেইল এসেছে। তো আপনাকে ক্লিক করে অবশ্যই মেইলটি কনফার্ম করতে হবে। মেইলটি আপনারা কনফার্ম করে নেবেন। মেইলটি কনফার্ম হয়ে গেলে আপনারা আবারও সফটওয়্যারে চলে আসবেন। এরপর আপনি লগ ইনে ক্লিক করে মেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন হয়ে গেলে আপনারা দেখতে পারবেন গো টু ডাইরেক্ট লিঙ্কস, আপনি এই জায়গায় ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখতে পারবেন add direct link. Add direct লিঙ্কে ক্লিক করে আবার অ্যাডে ক্লিক করবেন, এরপর গট ইটে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পারতেছেন আপনার একটি ডাইরেক্ট লিঙ্ক তৈরি হয়ে গেছে, যেটি পেন্ডিং অবস্থায় আছে। দশ সেকেন্ড অপেক্ষা করে আপনি একটা রিফ্রেশ দিবেন, উপর থেকে টান দিলেই রিফ্রেশ হয়ে যাবে এবং আপনারা দেখতে পারতেছেন লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে গেছে। এভাবে আপনি আবার অ্যাড ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, আবার অ্যাডে ক্লিক করবেন এবং গট ইটে ক্লিক করবেন। আবার দশ সেকেন্ড অপেক্ষা করবেন এবং রিফ্রেশ করবেন, দেখবেন আপনার দ্বিতীয় লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে গেছে। এইভাবে আপনি টোটাল বিশটি লিঙ্ক তৈরি করবেন। বিশটি লিঙ্ক শুধুমাত্র আপনাদেরকে একবার তৈরি করতে হবে, আর কিন্তু তৈরি করতে হবে না। এই লিঙ্কগুলো আপনাকে মেটামাইন্ডস সফটওয়্যারের সঙ্গে যুক্ত করতে হবে। তো আপনারা উপরে মেটামাইন্ডস বাটনটি দেখতে পারতেছেন, এটার মধ্যে ক্লিক করবেন এবং সাইন আপে ক্লিক করবেন। প্রথমে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার জেন্ডার, আপনার জিমেইল, আপনার ইউজার নেম দিবেন এবং একটি পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার মেইল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। তো আপনারা দেখতেছেন মেইল ভেরিফিকেশন করতে হবে। আপনাদের মেইলে একটি ছয় ডিজিটের কোড যাবে। তো এই ছয় ডিজিটের কোডটি নেওয়ার জন্য আপনারা আপনাদের জিমেইলে যাবেন। জিমেইলে গিয়ে যদি আপনি দেখেন কোনো মেসেজ আসেনি তাহলে আপনারা যাবেন স্পাম ফোল্ডারে। স্পাম ফোল্ডারে দেখবেন মেটামাইন্ডস থেকে আপনাদের একটি ইমেইল এসেছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে যাবেন স্প্যাম ফোল্ডারে এবং এই কোডটি নিয়ে আপনি সফটওয়্যারে এসে মেলটি ভেরিফাই করবেন। তো আপনাদের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনারা ইওর প্রোফাইলে যাবেন। ইওর প্রোফাইলে দেখবেন আপনার zero link, zero follower, zero following এবং আপনি কোনো লিঙ্ক অ্যাড করেন নাই। এখানে আপনাকে লিঙ্ক অ্যাড করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক এবং সর্বোচ্চ আপনি বিশটা লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। তো আপনাকে এখানে অ্যাড লিঙ্ক করতে হবে। অ্যাড লিঙ্ক করার জন্য আপনি চলে যাবেন অ্যাডস্ট্রাতে। অ্যাডস্ট্রাতে গিয়ে আপনি আপনার সকল লিঙ্ক একবারে কপি করবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে ক্লিক করে করে আপনি সব একবারে কপি করে ফেলবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে করতে এখানে অলরেডি তেইশ জন ফলো করে ফেলেছে। তো আপনারা এখানে আপনাদের লিঙ্কগুলোকে অ্যাড করবেন। লিঙ্কগুলোকে অ্যাড করার জন্য আপনি এই কিবোর্ডের এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে সব লিঙ্কগুলো একসাথে সেভ হয়ে আছে। তো আপনারা একটা একটা করে নেবেন এবং অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। একটা একটা করে নেবেন এবং অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। এভাবে আপনারা টোটাল বিশটি লিঙ্ক অ্যাড করবেন। তো আপনাদের অ্যাকাউন্ট কিন্তু টোটালি কমপ্লিট। তো এখন আপনারা কাজ করবেন। এখানে কাজ হচ্ছে যে লাইক করা এবং ফলো করা। তো কাজ আপনারা কিভাবে করবেন এর জন্য একটি ফুল ভিডিও আছে, সেই ফুল ভিডিওটি আপনারা দেখে নেবেন।